রাজধানীর উত্তরা যেন হঠাৎ করেই স্তব্ধ হয়ে যায়। আকাশ ছোঁয়ার স্বপ্ন নিয়ে উঠতে থাকা একটি প্রশিক্ষণ বিমান আচমকাই আছড়ে পড়ে মাইলস্টোন কলেজের ক্যাম্পাসে। মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ে ধোঁয়া, আতঙ্ক আর মানুষজনের চিৎকার। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এটি একটি প্রশিক্ষণ বিমান এবং এতে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির। বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই বিমানটিতে আগুন ধরে যায়। আগুনের সেই লেলিহান শিখার সামনে দাঁড়িয়ে মানুষ দিশাহারা। কে কোথায় আছে, কেউ বেঁচে আছে কিনা কিছুই নিশ্চিত নয়। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার মুহূর্তেই চারপাশ থেকে ছুটে আসেন সাধারণ মানুষ। কেউ মোবাইল ফোনে ভিডিও করছেন, কেউ সাহায্যের জন্য হাত বাড়াচ্ছেন। কয়েকজন আহত বেসামরিক নাগরিককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। কারো মাথা ফেটে গেছে, কেউ অচেতন, কেউ বা কাঁদছে আপনজনের খোঁজে। স্কোয়াড্রন লিডার তৌকিরের ভাগ্যে কী ঘটেছে তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তার অবস্থা নিয়ে নীরব অপেক্ষা করছে পরিবার, সহকর্মী আর একটি শোকাহত জাতি। আশেপাশের মানুষজন, স্কুলের ছাত্রছাত্রী, এমনকি শিশুরাও আতঙ্কে ছোটাছুটি করে। কে জানত একদিন তাদের শিক্ষাঙ্গনে এমন এক বিভীষিকার সাক্ষী হতে হবে? ঘটনাস্থলে পৌঁছানো কঠিন হয়ে উঠেছে, কারণ এলাকা ঘিরে রাখা হয়েছে নিরাপত্তা বেষ্টনীতে। সংবাদকর্মীরা চেষ্টা করছেন সত্য তুলে ধরতে, আর হাজারো মানুষ তাকিয়ে আছে আকাশে নয়, এইবার মাটিতে। সেখানেই পড়ে আছে একটি ছিন্ন ভিন্ন স্বপ্ন, একটি জীবন যার খোঁজে এখন সবাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলো যেন আরও কষ্টের ভার বাড়িয়ে দেয়। একটা আগুনে জ্বলন্ত বিমান, গলিতে দৌড়াতে থাকা মানুষ আর হাসপাতালের দিকে ছুটে চলা অ্যাম্বুলেন্স। এই দুর্ঘটনা কেবল একটি বিমান দুর্ঘটনা নয়, এটি শত শত মানুষের হৃদয়ে না বলা এক যন্ত্রণার গল্প হয়ে রইল। এখন শুধু অপেক্ষা আর প্রার্থনা, যেন ভালো কোনো খবর আসে, যেন স্কোয়াড্রন লিডার তৌকির নিরাপদে থাকেন, যেন মাইলস্টোন কলেজের সেই শিক্ষার্থীরা এই ট্রমা থেকে মুক্তি পায়, যেন কেউ না হারায় প্রিয়জন।